D A নিয়ে আবারও খুব গুরুত্বপূর্ণ আপডেট। D A নয়, রাজ্য সরকারি কর্মীদের অন্য দাবি মেনে নিল রাজ্য, খুশি সকলে। মহার্ঘ ভাতা নিয়ে বর্তমানে দড়ি টানাটানি চলছে। সুপ্রিম কোর্টে চলছে রাজ্য সরকারি কর্মীদের বকেয়া D A সংক্রান্ত মামলা। হকের D A মিটিয়ে দেওয়া নিয়ে আওয়াজ তুলছেন রাজ্য সরকারি কর্মচারীরা। এই আবহে তাদের একটি বড় দাবি মেনে নিল রাজ্য সরকার। বৃহস্পতিবার অর্থ দপ্তর জানালো, জন্মাষ্টমীর জন্য আগামী শনিবার ষোলোই আগস্ট ছুটি থাকছে রাজ্য। সমস্ত রাজ্য সরকারি অফিস, স্কুল, কলেজ, রাজ্যের অধীনস্থ বিভিন্ন দপ্তর ও অফিস বন্ধ থাকবে। এতেই মুখে হাসি ফুটেছে সরকারি কর্মীদের, কারণ আগে এই দিনের ছুটির উল্লেখ ছিল না। গত নভেম্বরে নবান্নের তরফে যে ছুটির তালিকা দেওয়া হয়েছিল তাতে জন্মাষ্টমীর স্বাধীনতা দিবসের দিন অর্থাৎ পনেরোই আগস্ট ছুটি দেওয়া ছিল। এই নিয়েই অসন্তোষ প্রকাশ করেছিলেন রাজ্য সরকারি কর্মচারীদের একাংশ, কারণ জন্মাষ্টমী পড়েছে ষোলোই আগস্ট। সরকারি কর্মীদের একাংশ ষোলোই আগস্ট ছুটির দিন থেকে নতুন করে তালিকাভুক্ত করার দাবি জানাচ্ছিলেন। ষোলোই তারিখ ছুটি ঘোষণা করার দাবি জানিয়েছিলেন। সেই দাবিকে মান্যতা দিয়েছে সরকার। রাজ্য সরকারের তরফে জন্মাষ্টমীর জন্য ষোলোই আগস্ট শনিবার ছুটির ঘোষণা করা হয়েছে। এই প্রসঙ্গে শিক্ষানুরাগী ঐক্য মঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী বলেছিলেন, নিয়ম অনুযায়ী ষোলোই আগস্ট ছুটি থাকার কথা। ভালো করে পর্যালোচনার না করে নোটিশ জারি করা হয়। এই ধরনের ভুল আমরা প্রায়শই লক্ষ্য করি। আমরা দাবি করেছি যে অবিলম্বে এই ভুল সংশোধন করা হোক, ষোলোই আগস্ট ছুটির দিন থেকে নতুন করে তালিকাভুক্ত করা হোক। তিনি আরও বলেন, পর্যালোচনার না করে ভুলভাবে ছুটির তালিকা অথবা নোটিশ জারি করার ফলে বিভ্রান্তি তৈরি হয়েছিল। ভবিষ্যতে যাতে এই ধরনের ভুল না হয় তার জন্য সতর্ক থাকা জরুরি বলেও মন্তব্য করেন তিনি। তো এই ছিল D A খুব গুরুত্বপূর্ণ আপডেট যা আপনাদের মাঝে শেয়ার করলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধুদের শেয়ার করবেন যাতে তাদেরও উপকার হয়। আর আপনি যদি এখনও আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। তো আবারও দেখা হবে D A related খুব গুরুত্বপূর্ণ ভিডিওতে।